আজকে মায়ের মন্দিরে প্রচন্ড ভিড়, দেখতে পেলাম ঠাকুর, প্রচন্ড ভিড়।
দেখতে পেয়েছো?
Guys, welcome back to my channel. আবার আমরা রেডি হয়ে গেছি। তো আজকে কোথায় যাচ্ছি চলো গেলেই দেখতে পারবে, আগে থেকে বলবো না। আর তোমরা টাইটেল থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো কোথায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক।
হ্যাঁ,
এই যে আমার বর, কিছু বলো।
কিন্তু আমরা যাচ্ছি এক গ্রামের মেলায়, কিন্তু মেলাটা কোথায় আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
গ্রাম্য পরিবেশ পুরো, কিন্তু আমরা দেখলে চিনতে পারবেন আপনারা জায়গাটা, কিন্তু যদি কিন্তু না গেলে না না জায়গাটায় না গেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না।
খুব সুন্দর। আগে গেছি অনেকবার, 4-5 বার যাওয়া গেছে না।
আপনারা যাবেন, গিয়ে দেখবেন, ঘুরবেন, আর বাদ বাকি আপনাদেরকে আমরা মেলায় গিয়ে বলছি।
বাড়ি থেকে বেরিয়ে আমরা ফরাসডাঙ্গা ঘাটে চলে যাই। ফরাসডাঙ্গা ঘাটে গিয়ে আমরা যখন নৌকা পার হচ্ছিলাম তখন একটা কথাই মনে পড়ছিল, লালবাগে যে দুর্ঘটনাটা ঘটে গেছিলো, নৌকার ওপরে গাড়ি উঠতে গিয়ে জলে পড়ে যায়। খুবই ভয় লাগছিল, মানে কি বলবো, খুব আতঙ্কই ছিলাম। তো কষ্ট করে আমি এপার থেকে ওপারে চলে এসেছি। চারিদিকে দেখছি গাইস, আমরা মেলার ভেতরে প্রবেশ করে ফেলেছি। মেন গেট ওই সাইডে, আমরা হচ্ছে ব্যাক সাইড দিয়ে ঢুকছি মেলার ভেতর দিয়ে। তো চলো ভেতরে যাচ্ছি। কি অবস্থা
তো তোমাদেরকে বলছিলাম একটা মেলায় নিয়ে যাব, তো মেলায় আমরা ঢুকে গেছি। তো মেলাটার নাম হচ্ছে কিরীটেশ্বরী মেলা।
কিরীটেশ্বরী মন্দির।
তো আমরা এখন মন্দিরের দিকে যাচ্ছি আস্তে আস্তে। তো মন্দিরটা আপনাদেরকে দেখাই।
তো চারিদিকে শুধু পিকনিক হচ্ছে দেখো, মেলার মতো। তো এই যে একটা গেম, আমি এই গেমটা প্রথম দেখলাম কিরীটেশ্বরী মন্দিরে গিয়ে। এই গেমটা হচ্ছে তোমার এই যে বোতলটা আছে, এই সুতোর ভেতরে যে চুড়িটা আছে, এই চুড়ি দিয়ে বোতলটাকে সোজা করতে হবে। সোজা করতে পারলে উল্টে আরও 100 টাকা দেবে। আর প্রতিটা বোতলের প্রতি প্রাইস হচ্ছে 10 টাকা করে, এক একটা বোতলের জন্য 10 টাকা। তো আমার বর দুটো বোতল তোলার চেষ্টা করেছে, তো পারেনি, দুবারই পড়ে গেছে।
দেখো সাদা
জলে থাকে না সবসময়।
জলটা কি সুন্দর।
ওটা কি ফেলেছি জলে?
তেল দিয়েছি, তেল।
কিছু
মেলার ভিতরে ঘুরে দেখি গা, চলো। আজকে মায়ের মন্দিরে প্রচন্ড ভিড়,
এদিক দিয়ে মাকে দেখে নিয়ে আসো, এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে ঢুকো, এদিক দিয়ে ঢুকো, জুতোটা খুলে ঢুকো।
মানে ঢোকার চান্স নেই, আজকে প্রচন্ড ভিড়। আমি যখন মন্দিরে ঢুকেছি তখন সাইড দিয়ে ঢুকতে হয়েছে, কারণ মেন গেট দিয়ে এতটাই ভিড়, মানে কি বলবো, ঢুকতে পারিনি ওই দিক দিয়ে, তার জন্য আমাকে ব্যাক সাইড দিয়ে ঢুকতে হয়েছে। তো ঠাকুরটা দেখে নাও তোমরা। বাবা শেষমেশ দেখতে পেলাম ঠাকুর।
দেখতে পেয়েছো?
প্রচন্ড ভিড়, প্রচন্ড ভিড়। পুজো হচ্ছে, অঞ্জলি দিচ্ছে।
আজকে দিন তাই হবে।
চলো আমরা মেলার ভেতরে ঢুকে পড়েছি। তো চলো এবার মেলাটা তোমাদের পুরোটা ঘুরে দেখায়। পুরোটা তো আর ক্যাপচার করা যাবে না, যেইটুক পারবো সেইটুক তোমাদের দেখানোর চেষ্টা করছি। আর এইবার মেলাতে এত দোকান বসেছে কি বলবো, মানে এর আগের বারও গিয়েছিলাম তো এত দোকান ছিল না, এইবার পুরো মাঠটা কভার করে ফেলেছে, এমনকি পুকুরের সাইড দিয়েও সব দোকানপাতি বসেছে।
তাহলে অবশ্যই সেই দুটো নেওয়া হলো।
সুন্দর লাগছে না?
বাচ্চাদের খেলনা।
তারপর মেলা থেকে একটা তুলসীর মালাও নিয়ে নিয়েছি এই দাদুটার কাছ থেকে। আমার খুব ইচ্ছে ছিল, অনেকদিন ধরেই পরবো পরবো করছিলাম, পরা আর হচ্ছিল না। মুখ বোঝা যাচ্ছে না, এই সাইডে আসো। বান্দর মুখ আসছে না, অন্ধকার আসছে। দোকানে গেলেই শুধু আগে সাপ দেখবে, আগে সাপ। কি লাগছে দেখতে।
নিও না,
বাচ্চাদের খেলনার সামগ্রীতে র্যাকেট পাচ্ছেন মাত্র 40 টাকায়, টিফিন সেট মাত্র 40 টাকা, কিচেন সেট কিংবা ডক্টর সেট নিন, পেয়ে
মেলার দোকানে আসলেই টাকা ধ্বংস, এটা ওটা নিয়ে।
দাও পয়সা দাও।
যান মাত্র।
মেলাটা এতই বড় হয়েছে, ঘুরতে ঘুরতে পা ব্যথা হয়ে গেছে, দিয়ে আমাদের খিদাও পেয়ে গেছে। দিয়ে কী খাবো কী খাবো করতে করতে আমি বললাম যে জিলাপি খাবো, তো চলো মেলায় গিয়েছি যখন জিলাপি না খেলে হয়। তো জিলাপি নিয়ে আমরা দুজন বসেও পড়েছি নিয়ে। আর যে মন্দিরটার সাইডে বসে আছি এটা একটা শিব মন্দির, তো সাইডেই সবাই বসেছিল, আমরাও দুজন গিয়ে বসে পড়েছি। তো দেখো এবার জিলাপি বের করে খেতেও লেগে গেছে পাগলা, আমিও খাবো। তো জিলাপিটা সত্যিই সুন্দর আর দেখতেও মানে ফুলের মতো। জিলাপিগুলো দেখতে কিন্তু খুব সুন্দর, ফুলের মতো। আমরা মেলা থেকে বেরিয়ে গেছি। হ্যাঁ না না এটা না গো, এটা রাস্তা হয়ে গেছে সাইড দিয়ে, এদিক দিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ,
ওটা তো বড় এরিয়া নিয়ে না। তো আমাদের মেলা ঘোরা হয়ে গেছে, আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি। মেলায় প্রচণ্ড ভিড়, ধাক্কাধাক্কির মধ্যে পায়ে লেগে গেছে, হাঁটতে পারছি না, খুব সমস্যা হচ্ছে। তো চলো, কটা বাজছে গো এখন?
এখন প্রায় 4:30।
4:30 বেজে গেছে।
কিন্তু আপনারা যারা আসেননি কিরীটেশ্বরী মেলায়, তারা মেলায় আসবেন, ঘুরবেন, ভালো মেলাটায় আনন্দ পাবেন। ভালো ভিড় হয়েছে এবার, ভালো অনেক দোকানপাট বসেছে, আসবেন।
হ্যাঁ, এবার প্রচুর দোকানপাতিও বসেছে। অনেকটা এরিয়া নিয়ে বসেছে এবার, প্রচুর ভিড় হয়েছে।
গ্রাম্য মেলা, ভালো মেলা, আপনারা আসবেন।
তো চলো ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো, টাটা। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। তো সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। টাটা।